সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় সাদাতপুর উপজেলায় তালগাছির পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়েছি পাঁচটা ভাই।
পাঁচটা। বিক্রি হয়েছে একটা?
না ভাই, না,
এখনো হয়নি। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন দেখা যায়?
আছে মোটামুটি ভালোই
মোটামুটি ভালোই আছে। কাস্টমার কি আছে?
আছে মোটামুটি, বাজার একটু নরম।
মোটামুটি আছে, বাজার একটু নরম।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার হলো পাঁচটা,
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
এ ধরেন চোদ্দ পনেরো মাস হয়ে গেছে।
চোদ্দ পনেরো মাস বয়স। এটা কি হিটে আসছিল?
না, এখনো হিটে আসে নাই, এটা আসে
হিটে আসে নাই। তলা বাচ্চা একটু দেখাই দেন।
তলাবারটা
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর ভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চা?
দাম চাইতেছে হলো পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
কেউ কি দাম দিচ্ছে গরুটার?
না, দাম দিচ্ছে সত্তর পঁচাত্তর এরকম দাম বলতেছে।
কেমন দাম বলতেছে? সত্তর পঁচাত্তর দাম দেয়। আপনি টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
আশির নিচে আসলে বিক্রি করবো।
আশির নিচে হলে বেচা যায়।
জি জি, তিনটে তিন।
এটাও তো আপনারই। এটা কি জাতের?
এটাও আপনার হলো অস্ট্রেলিয়া ফিজিয়ানি, ফিজিয়ান এটারও এরকম আছে বারো তেরো মাস বয়স আছে।
ফিজিয়ান জাতের, অস্ট্রেলিয়া ফিজিয়ান জাতের। এটা কেমন বয়স হবে? বারো তেরো মাস বয়স। এর তলা বাচ্চা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়।
দেখেন,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দামও ধরেন আশি হাজার টাকা দাম চাইতেছে।
আশি হাজার টাকা চাচ্ছেন। এটার কেমন দাম লাগতেছে?
এটার দাম দিয়ে সারে নাই কে না, এটা ধরেন পঁচাত্তর হইলে পরে বিক্রি করবো।
এখনো সাড়ে নাই। এটার টার্গেট কেমন আছে আপনার? পঁচাত্তর হলেই বেচা যায়।
জি,
আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকেই।
আর এখানে যে জার্সি আছে।
আচ্ছা, এটা জার্সি।
জি,
আচ্ছা, এটা কি জাতের জার্সি?
এটা হলো ফিজিয়ান জাতের জার্সি,
আচ্ছা, বয়স কতদিন হয়েছে গরুটার?
সাত আট মাস বয়স হয়েছে।
সাত আট মাস বয়স। তলা বাচ্চা একটু দেখা দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এ বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
বাচ্চাটার দাম চাইতেছে হলো বাহাত্তর।
বাহাত্তর দাম চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
না, এখন তোকে এটাকে দাম দিয়ে সারে না।
আচ্ছা, এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা ধরেন ষাট বাষট্টি হলে বিক্রি করবো।
ষাট বাষট্টি হলে বেঁচে যায়। আচ্ছা, তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে, বলেন নাম্বারটা।
জি, সব সময় থাকে। জি, Zero one three ষোলো সাতাত্তর চৌত্রিশ উনসত্তর।
Zero one three ষোলো সাতাত্তর চৌত্রিশ চৌত্রিশ উনসত্তর।
জি জি, সব সময়
এটা তিন হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দিয়ে।
অবশ্যই আমাদের কাছে ভালো ভালো হলস্টিন ফ্রিজিয়ান সবসময়, যে জাতি চান সব সময়।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
চার পাঁচটা আনছে, ছয়টা।
চার পাঁচটা আনছেন, বিক্রি হয়নি এখনো একটাও?
না না, কেবল আনলাম।
আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে?
জি,
আজকে গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি প্রচুর আছে, কাস্টমার কম।
প্রচুর আমদানি, কাস্টমার কম। এটা কি জাতের?
এখন ফিজিয়া
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
এটা বয়স দুই দাঁত হয়েছে,
দুই দাঁত বয়স হয়ে গেছে। এটা কি হিটে আসছিল?
দিতে আসবে। আনা
হিটে আসবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাও ভাই পঁচানব্বই আছে,
পঁচানব্বই চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
দাম আনো লাগে এক কালে নাই।
এখনো সাড়ে নাই। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে এটা আজকে বিক্রি করবেন?
এ আশি পঁচাশি লিবার বেচা।
আশি পঁচাশি হলে বেচা যায়। নাভি নেই দেখা যায়, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না,
হয়নি এখনো। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় আজকে গরু?
খুব একটা বেশিও না কমও না,
আচ্ছা, কাস্টমার আছে?
আছে অল্প।
অল্প কিছু কাস্টমার আছে। বাজার কেমন এখন গরুর?
বাজার মোটামুটি ভালো।
ভালোই আছে। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
ওই দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়ে গেছে। দাঁত হয়েছে গরুটার?
দাম হয়েছে, দাঁত হয়েছে দুই দাঁত।
দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। আচ্ছা, এটা বীজ দেওয়া আছে?
হ্যাঁ বিশ।
কতদিন হরণ দেওয়া নাই, এটা আসেনি।
না এ বরণ নাই, এটি আসেনি, আসবি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম পঁচানব্বই
পঁচানব্বই চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দিছে, আশি ভেঙে দাম দিছে।
কেমন দাম বলতেছে? আশি ভাঙে দাম বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট পঁচাশি পঁচাশি হলে গেছে।
পঁচাশি হলে বেচে যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ, আল্লাহ ভালো রেখে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে এই একটাই আনছি, এটা বেশ
একটা বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে কি আসেন?
প্রতি হাটে
বাজার কেমন এখন গরুর?
বাজার তো মোটামুটি আছে ভালোই।
ভালোই আছে। এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি জাতের। বয়স কেমন হয়েছে গরুটার?
দুই দাঁত।
দুই দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, এটা কি হিটে আসছিল?
দুটে একবার আসিল
আচ্ছা, হিটে একবার আসছিল, বীজ দেওয়া নাই?
না,
বীজ দেওয়া নেই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
বারো হাজার।
এক লাখ বারো দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ কি দাম দিছে গরু?
দিছে।
কেমন দাম দিচ্ছে?
একশো, কেউ নব্বই, এরকম এরকম।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি পাঁচ সাত হাজার হলে বেচা যাবে।
সে লাখ পার করে হলে বেচা যায়। নাভি নেই দেখা যায়, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, কয়টা নিয়ে আসছেন?
একটা।
একটা। বাড়ির না ব্যবসার? এটা
বাড়ি বাড়ি
বাড়িতে।
বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এটা?
বাড়ি গেল। এ কি জাত বেটা?
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
দুই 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 দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না,
হিটে আসেনি এখনো। আচ্ছা, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। তো কেমন দাম চাচ্ছেন কাকা এটার?
দাম দাম যদি নব্বই।
নব্বই দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেউ কি দাম দিছে?
না না, দিয়ে আনে।
এখনো কেউ দেয়নি।
দাম করিছে তা খাওয়া যাবে বেটা।
কত দাম বল? আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচাশি হাজার করে।
পঁচাশি হলে বেচা যায়। একটু তলাবারটা একটু আমরা দেখাই দিই। দেখা যায়। তো কাকা, বাজার কেমন মনে হচ্ছে আজকের? আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু দিল বেটা।
ঢিল না? আচ্ছা, ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।